আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আপনার কাছে একটা দলিল চলে আসলো, টাকা পয়সা ছিল, জায়গা জমি ক্রয় করলেন, দলিলটা আপনি হাতে পেয়ে গেলেন। তো আপনার মালিকানা 100% কনফার্ম হইল কিনা, সম্পত্তির দখল আপনি নিয়ে নিয়েছেন, চতুর্দিকে ওয়ালও করেছেন, বাড়ি ঘর নির্মাণ শুরু করে দিচ্ছেন। কয়েকদিন পর দেখা গেল অন্যজন এসে মামলা করে বসে আছে, আপনার ওয়ালটা ভেঙে দিচ্ছে। বাংলাদেশে দেওয়ানি বিষয়গুলা নিয়ে ফৌজদারি অপরাধের জন্ম কিন্তু হয়। এর মূল কারণটা হচ্ছে আমরা যে জায়গাটা ক্রয় করি, শুধু একটা দলিল পত্র করেই আমরা চিন্তা করি যে 100% মালিকানা আমাদের কাছে চলে আসলো। তো আজকের এই ভিডিওটাতে আমরা ট্রাই করব আপনাদেরকে একটা জমি ক্রয় করার পূর্বে কি কি সতর্কতা আপনাকে অবলম্বন করা উচিত। শুধুমাত্র টাকা আছে বলেই আপনি একজনকে দিয়ে দিলেন, কোথাও ইনভেস্ট করলেন, সেটা যদি সিকিওর না হয় আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সর্বপ্রথম বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, যদি কোনো প্লট অথবা জায়গা জমি আপনি ক্রয় করতে চান, সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে আপনার সেই জায়গাটাতে আপনি পার্সোনালি ভিজিট করবেন, নিজে গিয়ে দেখবেন। যদি দেশের বাইরে থাকেন, গুগল ম্যাপের মাধ্যমে দেখা যায়, গুগল আর্থের মাধ্যমে দেখা যায়, জায়গাটা একটু দেখার চেষ্টা করেন যে জায়গাটা কেমন। আপনার বিশ্বস্ত লোকের মাধ্যমে, যাকে আপনি বিশ্বাস করেন তাকে সেখানে পাঠান, বাস্তবে ভিডিও করান, ফটো উঠান, সেগুলো আপনি নিজে দেখেন। কারণ বিনিয়োগটা আপনার, এটা মনে রাখবেন। যখন আপনি ফিজিক্যালি মাঠে এতটুকু সন্তুষ্ট হইলেন জায়গাটা ঠিক আছে, কানেক্টিভিটি ঠিক আছে, বাস্তব দখলটা কিন্তু ঠিক আছে। আর সব সময় জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, যাতে আপনার জমির সাথে সড়কের সংযোগ স্থল থাকে। এই জন্য যে কোনো জায়গায় রাস্তার পাশে জমির দাম একটু বেশি হয়। তো আপনার যদি সম্পত্তির দাম বেশিও হয়, বেশি দামেও ক্রয় করেন, পরবর্তীতে আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন। অথবা এমন জায়গায় ক্রয় করবেন যাতে সেখানে চলাচলের রাস্তা হচ্ছে বা আছে এরকম। চতুর্দিকে রাস্তা নাই, মাঝখানে একটা সম্পত্তি পানির দামে নিলেও নিয়ে আপনার লাভ হবে না, এটা মনে রাখবেন। এখন দ্বিতীয় যে কাজটা, যিনি সম্পত্তির বিক্রেতা, যিনি বিক্রি করবেন, তার যাবতীয় ডকুমেন্ট, তার কাছে যতটুকু দলিলপত্র পাওয়া যায় সেটা তার কাছ থেকে ফটোকপিটা চেয়ে নিতে হবে। সে হয়তো আপনাকে মূল দলিল দিবে না, কিন্তু তার একটা সার্টিফাইড কপি অথবা ফটোকপি আপনাকে দিবে। তো সেই দলিলটা থেকে আপনি দেখবেন যে যিনি বিক্রেতা উনি কত নাম্বার দাগে, কোন মৌজায় কতটুকু সম্পত্তির মালিক, তার মধ্যে কতটুকু বিক্রি করতে চাচ্ছেন। আর ওই দলিলের মধ্যে আপনি পাবেন ওই সম্পত্তির অ্যাটলিস্ট 25 বছরের ইতিহাস পাবেন, যে ওই যে রহিম সাহেবের কাছ থেকে যে জমিটা আপনি ক্রয় করতেছেন, যে রহিম সাহেব কার কাছ থেকে ক্রয় করলো, সেখানে দেখবেন যে রহিম সাহেব করিম সাহেবের কাছ থেকে ক্রয় করছে, করিম সাহেব আব্বাস সাহেবের কাছ থেকে ক্রয় করছে। এই যে ক্রয়ের ধারাবাহিকতা, এটাকে আমরা মালিকানার ধারাবাহিকতা বলি। প্রতিটা ক্রয় একটা দলিল নাম্বার পাবেন, সেখানে একটা তারিখ পাবেন। তো যিনি বিক্রি করতেছে তাকে বলবেন যে পুরাতন দলিলগুলা দেন, যদি তার কাছে থাকে ভালো, আর না থাকলে তাকে বলবেন যে দলিলগুলা আপনি সার্টিফাইড কপি উঠিয়ে দেন।
একান্তই যদি সে উঠিয়ে না দেয়, যদি আপনার সম্পত্তিটা পছন্দ হয়, নিতেই চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি নিজে প্যাকেটে টাকা খরচ করে হলেও দলিলগুলো উঠাবেন। মনে রাখবেন, এই সম্পত্তিটা যখন আপনি বিক্রি করতে যাবেন পরবর্তীতে, অথবা বন্ধক দিতে যাবেন, ব্যাংক থেকে লোন নিতে যাবেন, আপনার কাছে যাবতীয় দলিলপত্র কিন্তু তারা চাইবে। তো দলিল যদি আপনি পড়তে পারেন, দলিলের মাধ্যমে ওই দলিলের মধ্যে যাবতীয় ইতিহাসটাই পেয়ে যাবেন, পুরাতন খতিয়ান নাম্বারগুলোও পেয়ে যাবেন। তো এরপরে ধাপ হলো আপনি খতিয়ানগুলা তার কাছ থেকে নিবেন। গত 100 বছরে যে যে খতিয়ানগুলো আসছে, এখন বর্তমানে হইলে আমাদের বিআরএস, তার আগে আপনি আরএস পাবেন, তার আগে এসএ পাবেন, তার আগে সিএস পাবেন। এই খতিয়ানগুলার নামগুলো একটু দেখার চেষ্টা করবেন, খতিয়ান নাম্বারগুলা দেখার চেষ্টা করবেন। প্রয়োজনে বর্তমানে অনলাইনে এখনো 100% না হলেও কিছু অঞ্চলের ম্যাক্সিমাম মোটামুটি 70% অঞ্চলের খতিয়ান পাওয়া যায়, সিএসও পাওয়া যায়, এসএ পাওয়া যায়, আরএস পাওয়া যায়, নামজারিও পাওয়া যায়। অনলাইনে একটু যাচাই করে নিবেন, সেখানে দেখে নিবেন, প্রয়োজনে 100 টাকা করে খরচ করে সেটা অনলাইন কপি দেখে নিবেন, অথবা 140 টাকা দিয়ে কুরিয়ারে ঘরে বসেও সার্টিফাইড কপিটা পাবেন খতিয়ানের। তাহলে দলিল এবং খতিয়ান দুটোই আপনি যাচাই করলেন, দেখলেন যে না ঠিক আছে, অর্থাৎ গত 100 বছরে যারা সম্পত্তির মালিক ছিল তারা একজন আরেকজনের কাছে বৈধভাবে নির্দিষ্ট দলিলে অথবা উত্তরাধিকারী সূত্রে অথবা আদালতের ডিক্রির মাধ্যমে আপনি একটা ধারাবাহিকতা পাচ্ছেন। তো এইটা যখন আপনি কনফার্ম হবেন, এখন কথা হচ্ছে যে বিক্রেতা তো একটা দাম চাবেই। নর্মালি যদি মার্কেট রেট আপনার প্রতি 1 লক্ষ টাকা শতক চলে, উনি আপনার কাছে অ্যাটলিস্ট বর্তমানে 2 থেকে 2.5-3 লক্ষ টাকা শতক চাবেই। তো আপনি আপনার মতো করে যেই দামে আপনার অঞ্চলে আপনি মনে করেন যে এই দামে নিলে আপনার ক্ষতি হবে না, কারণ সবসময় মার্কেট প্রাইস দিয়ে জমি ক্রয় করা যায় না, ভালো জমির দাম একটু বেশিই থাকে। তো সেই বিবেচনায় যখন আপনি দেখবেন যে না কোনো সমস্যা নেই, আপনি যে পরিমাণ টাকা দিচ্ছেন এটা দিয়ে সম্পত্তিটা ক্রয় করা যায়, সবচেয়ে বেস্ট হচ্ছে যদি সমস্ত টাকা পয়সা একসাথে থাকে সরাসরি সাবকবলা দলিল করে নেওয়া। তবে আমরা বলি যে যাতে ঝামেলা না হয় এই জন্য আপনার উচিত একটা বায়নামা দলিল করা। 1 মাসের জন্য হইতে পারে, 2 মাসের জন্য হইতে পারে। আর এর মধ্যে আপনি বাকি যাবতীয় টাকা পয়সা যেগুলো আপনার বাকি ছিল সেগুলো সংগ্রহ করলেন, পাশাপাশি ওই জমিটা মাপলেন, চতুর্দিকে বাউন্ডারি দিয়ে দিলেন। তাহলে কারো যদি আপত্তি থাকে, দৃশ্যমান আপত্তি, তাহলে আপনি খুব সহজে জানতে পারলেন। আর পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়া, সেখানে সাইনবোর্ড দেওয়া, এগুলো আসলে আইনগত কোনো বিধান না, আইনের কাছে এগুলো কোনো এক্সকিউজ না। আপনি চতুর্দিকে ওয়াল দিতে পারেন, ওয়াল দিয়ে সম্পত্তির এখানে একটা সাইনবোর্ডও লাগিয়ে দিতে পারেন। এটার দ্বারা বোঝা যায় যে আশেপাশে যারা আছে তারা যদি কোনো প্রকার বিরোধ সেখানে থেকে থাকে, হয়তো তারা আপনাকে বলবে, এই আশাটুকু। না বললেও কিছু করার নাই, আর এটার মাধ্যমে আইনি কোনো প্রতিকারও পাবেন না। তারপরও আপনার নিজের সন্তুষ্টির জন্য আপনি কাজটা চাইলে করতে পারেন, যে চতুর্দিকে বাউন্ডারি দিয়ে একটা সাইনবোর্ড দিয়ে দিতে পারেন যে বায়নামা সূত্রে আপনি হচ্ছেন এই সম্পত্তির মালিক।
এখন এই বায়নামা দলিল করতে বেশি টাকা পয়সা কিন্তু খরচ হয় না। আপনি কত টাকা সম্পত্তি বায়না করতেছেন তার উপর ওভারঅল খরচটা 5 থেকে 6 হাজার টাকা হবে, দলিল লেখকের খরচ যাবতীয় খরচ সহ। বায়নামা করলে আপনি যে নিশ্চয়তাটা পাবেন, যদি বিক্রেতা মারা যায় তারপরেও তো আপনি জমিটা পাবেন, যদি বিক্রেতা অস্বীকার করে তারপরে জমিটা নিতে পারবেন আদালতের মাধ্যমে। আর বর্তমানে মৌখিক বিষয়ে আসলে মানুষের কথা বিশ্বাস করতে নাই, আর আইনও এটা বলে জায়গা জমির বিষয় হলে অবশ্যই অবশ্যই বায়নামাটা রেজিস্ট্রেশন কিন্তু হতে হবে। এখন বায়নামা করতে গিয়ে বাস্তবে আমিও নিজেও যে সমস্যার সম্মুখীন হয়েছি, বায়নামাতে আমরা আসলে প্রকৃত মূল্যটা উল্লেখ করি। যেমন একটা সম্পত্তি 1 কোটি টাকা বায়নামা ছিল, এখন এই সম্পত্তিটা পরবর্তীতে যখন আমরা সাবকবলা দলিল করতে গেলাম, ওভারঅল 25 লাখ টাকা সাবকবলা হবে, কিন্তু সাব রেজিস্ট্রার দিচ্ছে না, কারণ ওই মৌজার মধ্যে ওইটা ছিল সবচেয়ে বেশি পরিমাণ বায়নামা, যেটা মার্ক করা হয়ে গেছে, দলিল সবার নজরে আছে। তো আপনার ক্ষেত্রে এরকম হইতে পারে। এই জন্য আপনি যে কাজটা করবেন, যদি আপনি চান যে যত টাকা বায়নামা করছেন অত টাকা আপনি সাবকবলা দলিলে দেখাবেন না, তাহলে আপনি যে কাজটা করবেন, বায়নামা যে সময়টা উল্লেখিত আছে ওই সময়টার মধ্যে ওই বায়নামাটা রহিতকরণ দলিল করবেন, দলিল করে সেটা রেজিস্ট্রেশন করবেন এবং করার ওই দিনই পরবর্তীতে সাবকবলা দলিল সাবমিট করবেন, তাহলে আইনগতভাবে সাব রেজিস্ট্রার আপনাকে কিছু করতে পারবে না, এইটা মনে রাখবেন। অথবা আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে যদি আপনার নামে বায়নামা করেন, সম্পত্তিটা আরেকজনের নামে নিতে পারেন, আপনার স্ত্রীর নামে, আপনার ছেলে মেয়ের নামে। তো এখানে আপনি মূল্যটা কমিয়ে আনতে পারবেন। না হলে কিন্তু আমি নিজে পার্সোনালি যে সমস্যার সম্মুখীন হয়েছে, আপনি এরকম সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এটা একটু মনে রাখবেন। তবে আপনি এত টাকার জায়গা পয়সা ক্রয় করতেছেন, সরকারের যেটা খরচ সেটা তো দিতেই হবে। তো ওভারঅল আমরা দেখি যে একটা সম্পত্তি ক্রয় করতে প্রতি লাখে প্রায় 11,000 টাকার মতো খরচ পড়ে যায় অন এভারেজ। আপনিও যে কাজটা করবেন যে একটা দলিল করতে বিক্রেতার এবং যিনি ক্রেতা উভয়ের খরচ আছে, নর্মালি আমাদের দেশে বিক্রেতা খরচ দেয় না, তো এই জন্য আগেই নেগোসিয়েশন করে নেবেন। যেমন আপনি যদি 1 লাখ টাকার একটা সম্পত্তি যদি রেজিস্ট্রেশন করতে যান, সেক্ষেত্রে দেখা যায় যে বিক্রেতার খরচ মোটামুটি 5 থেকে 6% আসে তার উৎস করা আয়করগুলা, আর ক্রেতার খরচ চলে আসে বাকি 5-6%। তো দুইটাই ক্রেতাকে দিতে হয়। তো আপনি যদি দরদাম যখন করতেছেন তখন যদি আপনি একটু নেগোসিয়েশন করে নেন, তাহলে আপনি হয়তো কিছু ডিসকাউন্ট পেতে পারেন। তো এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে সাবকবলা দলিল যদি আপনি রেজিস্ট্রেশন করেই ফেলান, দলিলটা ভালো দলিল লেখকের মাধ্যমে করাবেন, প্রয়োজনে নিজে এক দুইবার পড়ে দেখবেন যাতে দাগ খতিয়ান নাম্বার এগুলো কোনো ভুল না হয়, কারণ এগুলো ভুল হইলে পরবর্তীতে আবার দলিল করতে হয়, যেটা খুবই ঝামেলা। তো এরপরে ওই দলিলটার একটা অবিকল নকলের জন্য সাথে সাথে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর ওই দিনই আপনাকে দলিলের রসিদের একটা কপি দিয়ে দিবে, 52 ধারা রসিদ। আর আপনি দলিলটা সাবমিট করলেন, 2-3 দিন পরে আপনাকে ওই অবিকল নকলটা দিবে। ওই অবিকল নকলটা আপনি স্ক্যানিং করে পূর্ব মালিকের খতিয়ান নাম্বার তো আপনার কাছে থাকলোই, আপনি নামজারির জন্য আবেদন করে দিবেন অনলাইনে। মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যে নামজারিটা কিন্তু আপনার হয়ে যাবে।
এরপরে সেইটার মাধ্যমে আপনি খাজনা পরিশোধ করবেন। আর যেই জায়গাটা আপনি নিলেন ওই জায়গাটাতে একটা কাজ আপনি অবশ্যই করবেন, যখন সমস্ত কিছু পাকাপোক্ত হচ্ছে, মালিক, খতিয়ান, দরদাম, তখন অবশ্যই একজন সার্ভেয়ারের মাধ্যমে তার পেন্টাগ্রাফ আমরা যেটাকে বলি, তুলনামূলক নকশা দিয়ে দেখে নেবেন যে এই সম্পত্তিটার দলিল খতিয়ানে যে দাগ নাম্বার আছে সেই মোতাবেকই বাস্তবে ওই অংশটুকু আপনার জমি কিনা। অনেক ক্ষেত্রে এটা সমস্যা হয়ে যায় যে দলিলে বা খতিয়ানে একটা তো দাগ থাকে, বাস্তবে জমিটা অন্য দাগের, অথবা পুরাতন দাগ একটাই থাকে, পরবর্তীতে একাধিক দাগ হয়, তখন পুরাতন দাগ ঠিক আছে, নতুন দাগ ঠিক নাই। এই জিনিসটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। তাহলে যখনই সম্পত্তি ক্রয় করবেন, যেমন দলিলটা, খতিয়ানটা, ধারাবাহিকতা যেমন যাচাই করবেন, বাস্তবে দখলটাও একটু যাচাই করে নেবেন নকশা মোতাবেক। তাহলে আপনার সম্পত্তিটা একদম 100% নিষ্কণ্টক হবে, ঝামেলা থাকবে না। কারণ একটা সম্পত্তি আপনার বংশ পরস্পরায় থাকবে। আপনি কি চান আপনার ছেলে মেয়েরা এই সম্পত্তি নিয়ে আদালতে দৌড়াক, মামলা করুক, নানা প্রকার কিছু হোক? তারপরেও ভুল ভ্রান্তিও যদি হয়ে যায় বা হতেও পারে, এক্ষেত্রে মূল বিষয়টা হচ্ছে যদি ভুল ভ্রান্তি হয় তাহলে যদি সেখানে করণিক গাণিতিক ভুলগুলা দলিলে হয়, একটা ঘোষণামূলক দলিল বা ভ্রম সংশোধন দলিল করে ঠিক করতে পারবেন, তবে বিক্রেতাকে প্রয়োজন হবে। আর যদি সেখানে জমির পরিমাণ কম বেশি হয়, সেখানে যদি আপনার প্রতারণা ঘটে, তাইলে দলিল সংশোধনের মামলা করতে হবে আদালতে। একই রকম ভাবে যদি আপনি কি করলেন, বর্তমানে তো খতিয়ান এবং খাজনার রসিদ ছাড়া দলিল রেজিস্ট্রেশন হয় না, এই জন্য সুবিধা হচ্ছে এটা একটু আগের মালিকের আপ টু ডেট করা থাকে, আপনি ক্রয় করার পরে দলিল দিয়ে আবেদন করলেই ঝামেলা ছাড়াই কিন্তু আপনার নামে নামজারিটা হয়ে যাবে। তো এই জন্য সাথে সাথে ওই কাজটাও কিন্তু করে নেবেন। আর দলিলগুলা, খতিয়ানগুলা এবং নকশাটা সবার এক সেট করে ফটোকপি রাখবেন। মূল দলিলপত্রগুলো আপনার লকারে বা যেখানে রাখা দরকার সেখানে রাখবেন। আর পিডিএফও করে নেবেন সাথে সাথে। পিডিএফটা করে আপনার ল্যাপটপে রাখবেন, যখন যেখানে প্রয়োজন আপনি যাতে ব্যবহার করতে পারেন। এই যে বেসিক আমরা জিনিস কথাবার্তাগুলো বললাম, এগুলা যদি আপনি অনুসরণ করেন মোটামুটি 95% নিশ্চিত থাকতে পারেন ঝামেলা আসবে না। এরপরও কিছু ঝামেলা আসে যেগুলো অ্যাডভান্স লেভেলের ঝামেলা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এক্ষেত্রে কি করা হয়েছে, কোনো প্রকার প্রতারণা করা হয়েছে, ওয়ারিশি সম্পত্তি ছিল একজনকে বাদ দেওয়া হয়েছে, এরকম হইতে পারে। এইটা ছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় যে যিনি সম্পত্তির মালিক উনি আসলে প্রকৃত মালিক না, অন্যজন মালিক। এটা ছাড়া দেখা যাইতে পারে যে আদালতের সেখানে মামলা চলমান ছিল, আপনি জানতেন না, ইনজাংশন সেখানে ছিল। তো কিছু অনাকাঙ্ক্ষিত সমস্যা থাকতে পারে। তো এর জন্য যদি আপনি বেশি পরিমাণ টাকার ইনভেস্ট করতে চান, অবশ্যই এই জিনিসগুলো যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করে তারপরেই সম্পত্তি ক্রয় করবেন। মনে রাখবেন, কখনো ভালো জমি কেউ কম দামে তাড়াতাড়ি রাতে রাতে বিক্রি করে না, এটা মনে রাখবেন।
অবশ্যই সম্পত্তি মার্কেট প্রাইসে ক্রয় করবেন। আর যেই জমিগুলোতে ঝামেলা আছে ওগুলো আপনি তখনই ক্রয় করবেন যখন আপনি জায়গা জমি বুঝবেন বা আইনজীবীর মাধ্যমে বুঝে নেবেন যে এটাতে কোন জিনিসটা করলে আপনার সম্পত্তিটা সঠিক মালিকানায় চলে আসবে, কত টাকা খরচ হবে। কারণ ঝামেলাপূর্ণ জমি সবসময় কম দামে পাবেন, কিন্তু ভালো জমি সবসময় দাম একটু বেশি থাকবে। রাস্তার পাশে যোগাযোগ আছে এরকম জমির দাম একটু বেশি থাকবে। এটাই হচ্ছে বাস্তবতা। আর অবশ্যই অবশ্যই সমস্ত কাজ আপনি নিজে তো করতে পারবেন না বা বুঝবেনও না, যে দালালের মাধ্যমে, যে মুহুরির মাধ্যমে বা যার মাধ্যমে আপনি করে নিবেন, অ্যাটলিস্ট তার কাছ থেকে বুঝে নিবেন, সহজ কথা বুঝে নিবেন যে ভাই গত 100 বছরে এই সম্পত্তিটার মালিক যারা যারা ছিল তাদের যাবতীয় দলিলপত্র এখানে আছে কিনা, তাদের ধারাবাহিকতা ঠিক আছে কিনা, দাগ নাম্বার খতিয়ান নাম্বারগুলা ঠিক আছে কিনা, এই জিনিসটা তাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করবেন। প্রয়োজনে একটা সাদা কাগজে লিখে নেবেন যে আমাকে বলেন এই জমিটা আজকে যিনি বিক্রি করতেছে উনি কত সালে ক্রয় করছেন, ধরলাম যে 2000 সালে ক্রয় করছেন। আবার জিজ্ঞেস করবেন যে 2000 সালে যিনি মালিক ছিলেন উনি কার কাছ থেকে পাইছেন, তো বললো যে উনি পিতার কাছ থেকে পাইছেন। তো তার পিতা কবে মালিক হইলো? 1960 সালে মালিক হইলো। আচ্ছা, তার পিতা কিভাবে মালিক হইলো? সিএস রেকর্ডে মালিক হইলো। তাই বলে সিএস রেকর্ডটা আমাকে দেখান, এসএ রেকর্ডটা দেখান। তার মানে এটার জন্য আপনাকে আরো দলিল পড়া শিখতে হবে না, যার মাধ্যমে কাজটা করাচ্ছেন ওই ব্যক্তি আপনাকে বুঝায় দিবে যে এটা হচ্ছে তার সিএস, এটা হচ্ছে তার এসএ, এটা হচ্ছে আরএস, ধারাবাহিকতা সমস্ত কিছু দলিলে ঠিক আছে, খতিয়ানে ঠিক আছে, বাস্তব নকশাটা ঠিক আছে এবং বাস্তবে নকশা মোতাবেকই ওই সম্পত্তির দখলটা ঠিক আছে। আর একটা টেকনিক্যাল জিনিস মনে রাখবেন, দলিলে আপনি সর্বনিম্ন মৌজা রেটের কমে দলিল মূল্য উল্লেখ করতে পারবেন না। প্রতি শতক যদি 50,000 টাকা সরকারি মূল্য হয়, আপনি সেখানে 40,000 টাকা উল্লেখ করতে পারবেন না। বাস্তবে যদি আপনি 90,000 টাকা শতক ক্রয় করেন, 90,000 টাকা দিতে পারেন, সমস্যা নাই, তবে 50,000-এর কমে দিতে পারবেন না। এখন আসি, অনেক ক্ষেত্রে দলিল করার সময় আমরা দেখি যে আমরা অগ্রক্রয়ের ভয় থাকে যে অন্য কেউ সম্পত্তিটা অগ্রক্রয় করে কিনা। তো কৃষি জমি ক্রয় করলে শুধু উত্তরাধিকারী সম্পত্তির ক্ষেত্রেই অগ্রক্রয়ের প্রশ্নটা আসবে, অন্য ক্ষেত্রে আসবে না। তবে মুসলিম আইনে অগ্রক্রয় মামলা দায়ের করা যায়। তো এক্ষেত্রে আপনি আপনার অবস্থার উপর চিন্তা করে দেখবেন যে আসলেই অগ্রক্রয় যদি হয় তাহলে মৌজা রেটের চাইতে ডবল, 3 গুণ 4 গুণ মূল্য দলিলে উল্লেখ করে সবাই, তো আপনিও সেটা একটু লক্ষ্য করবেন। তো দলিল রিলেটেড, জায়গা জমি রিলেটেড, ভূমি রিলেটেড যদি আরো জানতে চান, আমাদের অসংখ্য ভিডিও আছে দেখতে পারেন, আমাদের রানিং কোর্স চলতেছে সেগুলো দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।